প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি বা কারণ। সালটা 1905। লর্ড কার্জন বঙ্গভঙ্গের আদেশ দেয়, আর এরই প্রতিবাদে বঙ্গভঙ্গ বিরোধী হিন্দু আন্দোলন তীব্রতর হয়ে ওঠে। অপরদিকে কংগ্রেসের কার্যকলাপের প্রতি অনাস্থা এবং ব্রিটিশ ভারতে মুসলমানদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে 1906 সালে 30শে ডিসেম্বর ঢাকায় নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। আর এই লীগ প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ঢাকার নবাব খাজা সলিমুল্লাহ এবং আগা খান। মূলত মুসলমানদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যেই এই সংগঠনটি গড়ে উঠেছিল। এরপর মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি বা কারণগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম কারণ হচ্ছে বঙ্গভঙ্গ। 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গের আদেশ দিলে পূর্ব বাংলায় মুসলমানরা রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ পেয়ে যায়। কিন্তু হিন্দুরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তীব্রতর করে তুললে মুসলমানরা বুঝতে পারে নিজস্ব একটি রাজনৈতিক দলের অভাব বোধ করতে শুরু করে। নেক্সট পয়েন্ট, কংগ্রেসের প্রতি অনাস্থা। মুসলমানদের চোখে কংগ্রেস ছিল মূলত হিন্দুদের প্রতিষ্ঠান, তাই নিজেদের স্বার্থ রক্ষার জন্য একটি শক্তিশালী সংগঠনের প্রয়োজন অনুভব করতে থাকে। পরবর্তী পয়েন্ট, শিক্ষা এবং চাকরিতে পিছিয়ে পড়া। স্যার সৈয়দ আহমদ খানের দ্বারা মুসলমানরা এটা বুঝতে সক্ষম হয়েছিল যে তারা ব্রিটিশ সরকার এবং হিন্দুদের তুলনায় শিক্ষা এবং অন্যান্য ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে আছে, তাই তাদের স্বাধীনতা এবং তাদের অধিকার রক্ষার জন্য একটি রাজনৈতিক দলের অত্যন্ত দরকার, এটা তারা উপলব্ধি করতে পেরেছিল। নেক্সট পয়েন্ট, সিমলা ডেপুটেশন। 1906 সালে আগা খানের নেতৃত্বে মুসলমান নেতাদের দ্বারা তৈরি একটি প্রতিনিধি দল লর্ড মিন্টোর সাথে সাক্ষাৎ করে। সেখানে মুসলমানদের জন্য একটি পৃথক নির্বাচনের দাবি জানায়। এটি পরবর্তী ক্ষেত্রে মুসলিম লীগ ক্ষেত্রে উৎসাহ দিয়েছিল। নেক্সট পয়েন্ট, খাজা সালিমুল্লাহ। ঢাকার নবাব খাজা সালিমুল্লাহ সর্বভারতীয় মুসলিম শিক্ষার অধিবেশনের শেষে মুসলিম লীগ প্রতিষ্ঠার প্রস্তাব পেশ করে। তিনিই ছিলেন মূল কাণ্ডারি এই সংগঠন প্রতিষ্ঠার ক্ষেত্রে। শেষমেশ বলা যায় 1906 সালে 30শে ডিসেম্বর ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, আর এটি পরবর্তী ক্ষেত্রে মুসলিমদের প্রধান রাজনৈতিক দল হিসেবে এগিয়ে আসে বা রাজনৈতিক দল হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এক হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তার আগে স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। লাইক, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।